আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা কেক বানাবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পাউডার মিল্ক, তারপরে দিব আমি বেকিং পাউডার, তারপরে দিয়ে দিলাম বেকিং সোডা এক চা চামচ, স্বাদ মতো নুন দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। সুন্দর করে মিক্স করে নিয়ে এটাকে হচ্ছে আমি সাইডে রেখে দেব। তারপর একটা বোলের মধ্যে দুটো ডিম ভেঙে নেব। দুটো ডিম নিয়ে ডিম দুটোকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি হচ্ছে অ্যাড করব সাদা তেল, সয়াবিন সাদা তেলটা অ্যাড করব। তেল দিয়ে এবং হচ্ছে ডিমটা সহ খুব সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করতে হবে। আপনারা ধীরে ধীরে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে তেল, চিনি এবং হচ্ছে ডিমটাকে সুন্দর করে একসঙ্গে করে গুলে নিতে হবে, যেন চিনিটা ইয়ে হয়ে না থাকে, চিনিটা যেন সুন্দরভাবে গলে যায়। খুব সুন্দর করে মিক্স করে নেওয়ার পর আমার মিক্স করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে ময়দাটাকে আস্তে আস্তে ঢেলে দেব। অল্প অল্প করে ঢেলে ঢেলে সুন্দর করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন হচ্ছে আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নেব। আমার ব্যাটারটা একদম রেডি। এখন হচ্ছে আমি একটা পাত্র নিয়ে নেব, কেকের পাত্র। এখানে একটু তেল দিয়ে সুন্দর করে তেলটা চতুর সাইডে ব্রাশ করে একটা পেস্টিং পেপার সাইজ করে কেটে নিয়ে হচ্ছে ওটা দিয়ে তারপর হচ্ছে কেকের ব্যাটারটা আমি ঢেলে দেবো। একটু ঝাঁকা দিয়ে দেবো যেন কোনো বাউলস না থাকে। তারপর হচ্ছে তিরিশ মিনিট পর আমি কেকটা নামিয়ে নিলাম। তিরিশ মিনিট পর আমার কেকটা একদম রেডি। দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কেক তৈরি হয়ে গেছে খুব সহজেই।